ভিউয়ার্স, আমি এখন উপস্থিত রয়েছি মেট্রো রেলের স্টেশনের কাছে, অর্থাৎ স্টেশনে উপরে উঠেছি আমি। এখন আমি এখান থেকে টিকিট কাটলাম। টিকিট কেটে আমি এখন গন্তব্যের জন্য যাচ্ছি এবং যে স্থানটা দাঁড়িয়ে আছি সেটা হলো গিয়ে আগারগাঁও। এখান থেকে আমি টিকিট কেটে আমি এখন যাব মতিঝিল। অনেকে টিকিট কাটতে পারে আর অনেকে টিকিট কাটতে পারে না। যারা পারে না তাদের জন্য রয়েছে ম্যানুয়ালের ব্যবস্থা, আপনারা উভয়ভাবেই ব্যবহার করতে পারবেন। এটা হলো একটা এক্সপিরিয়েন্স, যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই এখানে টিকিট কাটতে পারবেন। একটা বক্সের মতো আছে, সেই মেশিনের মাধ্যমে। আর যারা এই ব্যবস্থাটা গ্রহণ করতে পারবেন না তাদের ম্যানুয়ালের ব্যবস্থা করবেন। আমি এখন আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাব। এখান থেকে পাঞ্চিং করতে হবে। পাঞ্চিং করে ভিতরে প্রবেশ করো। ভিতরে প্রবেশ করে দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কে বলেছে বাংলাদেশের বিভিন্ন প্লেসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না? হ্যাঁ, এটা সত্য যে টার্মিনালগুলোতে থাকে না, কিন্তু এই টার্মিনালগুলোতে স্পষ্টভাবে আমি দেখতে পাচ্ছি এবং দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে নেই কোনো পারাপারি, নেই কোনো হানাহানি, নেই কোনো চান্দাবাজি, নেই কোনো ধাপ্পাবাজি, নেই কোনো খয়রাতি মুসাফির, কিছুই নেই এখানে। এখন আমরা এসকেলেটরে উঠছি, এখন উপরে উঠে এটা হচ্ছে গিয়ে চলন্ত সিঁড়ি। এই চলন্ত সিঁড়িতে আমরা আরও উপরে চলে যাব তিনতলায়। তাহলে আমরা নিচতলা থেকে দোতলা আসলাম, দোতলা থেকে এখন তিনতলাতে যাব। এখানে গিয়ে আমরা অপেক্ষা করব মেট্রো রেলের জন্য। মেট্রো রেল আসলে আমরা আমাদের গন্তব্যের স্থানে পৌঁছে যাব। আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা এখন কোথায় যাব, কিভাবে যাব এবং কিভাবে উঠব। এই যে দেখুন, তিনতলা চলে এসেছি চলন্ত সিঁড়িতে, এসকেলেটরে উঠে তিনতলায় চলে এসেছি। এখন আমাদের এখানেই এই যে এখন মেট্রো রেল চলে আসবে। এখানে পরিবেশটা খুব ভালো, অত্যন্ত ভালো, চমৎকার। উপরে ফ্যানের ব্যবস্থা রয়েছে যাতে গরমে যাত্রীরা যদি দাঁড়িয়ে থাকে সেই ফ্যানের বাতাসটা গায়ে লাগে। এখন মেট্রো রেল চলে এসেছে। হ্যাঁ, এটা হয়তো বা না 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 এটা হ্যাঁ এটা এখন যাবে অন্যদিকে, অপোজিট সাইডে। তাহলে আমি তো ওদিকে যাব না, আমি যাব এখন মতিঝিলের দিকে। তাহলে এটা যাবে আগারগাঁও থেকে আরও সামনে বাড়িয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদেরকে এখন আমি নিয়ে যাব অপোজিট সাইড। ওখানে থেকে আমরা উঠব মতিঝিলের জন্য এবং তার আসতে হয়তো বা 5 মিনিট, 2 মিনিট অথবা 1 মিনিট লাগতে পারে। অবশ্যই এগুলো লেখা থাকে, অটোমেটিকলিভাবে উপরে লেখা থাকবে। ওই লেখা দেখে আপনি বুঝতে পারবেন যে আর কতক্ষণ লাগবে মেট্রো রেল এখানে আসতে এবং কতক্ষণ আপনাদের দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, এই যে এসেছে। এখন আপনারা দেখেন এখানে কত সুন্দর পরিপাটিভাবে মানুষ এখানে দাঁড়িয়ে আছে। কোনো জড়তা থাকলেও নেই কোনো ধাক্কাধাক্কি, নেই কোনো পারাপারি। হ্যাঁ, একজন ভাই আসছে এখানে, গম্বুজ ভাই, তার স্বাস্থ্যটা ভালো, হয়তো বা খাওয়া দাওয়া একটু বেশি করে কন্ট্রোল করে না, তবে ইনশাল্লাহ কন্ট্রোল করবে যদি বিপদে আসে তখন, এছাড়া কন্ট্রোল করতে পারবে না। আর একটু এগিয়ে যাচ্ছি, আর একটু এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে দেখবেন আমরা চলন্ত সিঁড়ির ওভারটেক করে আর একটু সামনে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই তো চলন্ত সিঁড়ি ওভারটেক করলাম। এখন আমরা চলে আসলাম আর একটু সামনে, এখানে মেট্রো রেল চলে আসছে। আমি যদি দেরি করি তাহলে অবশ্যই মেট্রো রেল সাথে আমি উঠতে পারবো না। এই যে দেখেন কিউ পড়ে গেলাম। আর একটু দ্রুত যদি আসতাম তাহলে এই কিউ অর্থাৎ সিরিয়ালে থাকতে হতো না। এই যে আমি এখন হয়তোবা কষ্ট হবে আমার ঢুকতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা অবশ্যই এন্ট্রান্স, যারা এন্ট্রান্স করবে তারা একটু পরে, আর যারা এক্সিট করবে হ্যাঁ তারা আগে পরে, এটা আমাদেরকে মেনটেন করে নিতে হবে। আমি ঢুকতে পারছি না। এই তো এই তো এই তো একটু ধাক্কা দিয়ে উঠে গেলাম ভিতরে। এখনই আপনাদেরকে আমরা ভিতরের পরিস্থিতিটা অবলোকন করাবো। হ্যাঁ, ক্লোজ the door. এখন শব্দ হচ্ছে ক্লোজ the door, ডোরগুলো বন্ধ হয়ে যাবে ভাই। এখন ডোরগুলো বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এই বন্ধ হয়ে গেল। এখন আমি দাঁড়িয়ে আছি। এখন যখন স্টার্ট করবে এখান থেকে মেট্রো রেল যাওয়ার জন্য, তখনই একটা ধাক্কা লাগবে এবং ধাক্কা লাগলে প্রত্যেকেই তার সেফের জন্য উপরে হাত দিবে। কারণ এই অভ্যাস, এই ঘটনা ঘটেছে তো সিঙ্গাপুর থাকতে, তাই আমি এই ঘটনাটা অবশ্যই বুঝতে পেরেছি। তা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই যে ধাক্কা লেগেছে দেখছেন, এই ধাক্কা লাগার কারণে আমি ধরতে বাধ্য হয়েছি। একটু আগে বলেছিলাম আমি এমন পরিস্থিতিতে পড়ে, কারণ যারা এমন পরিস্থিতিতে পড়ে না তারা কখনোই বুঝতে পারবে না। ধন্যবাদ আপনাদেরকে।